শান্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে একটা সুখবর দিতে চলেছি যেটা আপনারা শুনলে অবাক হবেন দেখুন খবরটি কি বলছে ফিরে আসতে চলেছে জগদগুরু গুরু তত্ত্বদশী সন্ধরাম পাল মহারাজ তার নামে যে মিথ্যা হয়েছিল জগতে তিনি সাড়ে দশ বছর জেলে থেকে পনেরো কোটি শিষ্য তার হয়েছে এমন কোন সন্ন্যাসী কি জেলে থেকে শিষ্য তৈরি করতে পেরেছে তিনি মহান সন তিনি জগতে গুরু তিনি আমাদের উদ্ধার কথা এই উদ্ধার কথা আবার এসেছে জেলের বাইরে তিনি জগতের মানুষের কল্যাণের জন্য কত যা নাই না গিয়েছে আজ ঘরে ঘরে তার পূজা হচ্ছে আজ ঘরে ঘরে তার পূজা হচ্ছে সেই আমাদের পরম গুরু সে হলো परमात्मा সেই হলো আমাদের আসল পরম পিতা ভাই তাকে চেনোরে তাকে চেনোরে তার শ্রী চরণে ভাই ভক্তি করো রে তোমার মানব জীবন তোমার মানব জীবন ধন্য হবে ধন্য হবে বংশ ভাই তার চরণে লুটে পুটে পর ভগত ভাই তোমার মানব জনম উদ্ধার হবে ভাই তুমি কত জনম কাটালে সুর জনম সুর জনম পেলে আর কত জনম কাটাবে এই কালের লোকে তোমার তোমার আসল জগৎ আসল দেশ ওই সত্য লোকে এ ওই সত্য লোকে চলো ভাই চলো ভাই সত্য লোকে চলো ভাই চলো ভাই সত্য লোকে তিনি হরিয়ানার হিসার জেলে ছিলেন তার আজীবন কারাবাস হয়েছিল মিথ্যা দোষীতে তাকে আজীবন কারাবাস ভুগতে হয়েছে প্রায় সাড়ে দশ বছর কিন্তু সে জেলে ছিল চণ্ডীগড় হাইকোর্ট তাকে বর্তমানে তার সমস্ত কেস থেকে মুক্ত করে দিয়েছে এবং তার যে আজীবন কারাবাস সেটা কি নিলম্বিত হয়ে গেছে কিন্তু কেন প্রশ্ন হলো এটা কিন্তু কেন তার কারণটা হচ্ছে তিনি নির্দোষ ছিলেন তার উপরে সমস্ত যে কেসগুলো দেওয়া হয়েছিল সে কেসগুলো মিথ্যা ছিল আমাদের দেশের কিছু সংখ্যক পাখন্ডি সন্ত মহন গুরু এরা ষড়যন্ত্র করে সন্তরামপাল মহারাজকে জেলে ঢুকিয়েছিল তার আশ্রমের উপর তারা হামলা চালিয়েছিল সেখানে চারজন মার্ডার হয়েছিল কিন্তু সেটা সন্তরামপাল মহারাজের শিষ্য দ্বারা হয়নি সেটা বাইরের লোকেরা গুলি করে মেরেছিল বা কেউ রোগের কারণে মারা গিয়েছিল সেই কেসগুলো সন্তরামপাল মহারাজের উপর এসেছিল এবং তাকে আজীবন কারাবাস ভুগতে হয়েছিল কিন্তু হাইকোর্টে নতুন করে যখন বিচার হয় তখন হাইকোর্ট দেখে যে তার সমস্ত কেসগুলি মিথ্যা এবং তার যে আজীবন কারাবাস সেটা নিলম্বিত করে দিয়েছে বর্তমানে তার ছয় সাত আট সেপ্টেম্বরে প্রত্যেক তার প্রত্যেকটি যে আশ্রম ভারতবর্ষে প্রায় বারোটি আশ্রম আছে নেপালে একটি আছে সেই আশ্রমে তার জন্মদিবস পালন হবে ছয় সাত আট সেপ্টেম্বর মাসে কিন্তু সেখানে তিনি উপস্থিত থাকতে পারবেন না হাইকোর্টের এখনো আসে আদেশ আসেনি যখন হাইকোর্টের আদেশ আসবে তখন কিন্তু সন্দ্রামপাল মহারাজি জেলের বাইরে আসবেন এবং সমস্ত ভক্তকে দর্শন দেবেন তিনি বরবলা যে বরবালা আশ্রম যে তৈরি করেছেন তারপরে যে ধনানা আশ্রম তৈরি করেছেন যেটা হরিয়ানায় সব থেকে বড়ো আশ্রম প্রায় ভারতবর্ষের একটা সব থেকে বড়ো আশ্রম হচ্ছে ধর্না আশ্রম সেই ধরনা আশ্রমে তিনি আসবেন এবং সকল ভক্তকে দর্শন দেবেন এবং তার উপরে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছিল সেই অন্যায় অত্যাচার কেন হয়েছিল সে সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন ধীরে ধীরে কারণ ওই সময় যে বরবালা কাণ্ডটি হয়েছিল সেটা কিন্তু আমাদের দেশের মিডিয়া এবং আমাদের দেশের তখনকার সরকার সকলেই কিন্তু মিথ্যা প্রচার করেছিল এবং তাকে ষড়যন্ত্র করে তার উপর মানে ঝুটা কেস মিথ্যা কেস দিয়ে তাকে জেলে পুড়ে দেওয়া হয়েছিল তাই আমাদের দেশের যে আইন কানুন সেটা যে মিথ্যা নয় এবং আমরা যে আমরা যে মিথ্যা নই সেটাও কিন্তু আজ আমরা প্রমাণ করে দিচ্ছি এই যে দেখুন আমি বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলে এবং শান্তি চ্যানেলে ভিডিওগুলি যে আপলোড করি সেখানে কিন্তু সন্তরামপাল মহারাজের কথা বলি তিনি জগৎ বিখ্যাত গুরু সারা বিশ্বের মধ্যে তার শিষ্য আছে আর তিনি যদি দোষী হন তাহলে সারা বিশ্বের মধ্যে তার শিষ্য এবং পনেরো কোটির উপরে বর্তমানে তার শিষ্য ভারতবর্ষের প্রায় বারোটি আশ্রম আছে এবং তার প্রায় হাজারের কাছাকাছি নামধাম সেন্টার আছে যেখানে তিনি সিডি ক্যাসেটের মাধ্যমে নাম নাম দেন প্রথম নাম তারপরে সত্য নাম তারপরে সার নাম দেন তিনি বর্তমানে যে একজন বিখ্যাত গুরু এবং তত্ত্বদর্শী গুরু এটা আমরা তার কিন্তু প্রমাণ পাচ্ছি এবং আমরা তার সম্পর্কে যে কথাগুলি বলি সে কথাগুলি কিন্তু মিথ্যা নয় আসলে আমরা যে ভক্তি সাধনাগুলি করে আসছি সেগুলি হচ্ছে শাস্ত্র বিরুদ্ধ সাধনা সনাতন ধর্মের বিরুদ্ধ জ্ঞান সেই বিরুদ্ধ জ্ঞানের বিরুদ্ধে আমরা কথা বলি আমাদের বেঙ্গলে অনেক চ্যানেল তৈরি হয়েছে এসে নিউজ চ্যানেল হ্যাঁ অনেক ধরনের চ্যানেল আছে বর্তমানে হালাকাটায় নামদাম সেন্টার আছে কুচবে আছে আলিপুরে আছে শিলিগুড়িতে আছে কলকাতায় আছে বর্ধমানে আছে বীরভূমে আছে নদিয়ায় আছে আমাদের বেঙ্গলে অনেক অনেক জায়গায় জগদ্গুরু সন্তরাম পাল মহারাজের নামধাম সেন্টার আছে এই যে ছয় সাত আট সেপেম্বরে তার জন্মদিবস পালন হবে এবং ভারতবর্ষের ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরের রাষ্ট্র থেকে লোক আসবে এবং তারা সকলেই সেই আনন্দ উপভোগ করবে এবং সন্তরাম পাল মহারাজের যে ভান্ডারাগুলি হয় সেগুলিতে কোনো পয়সা করি নেওয়া হয় না এগুলি ফ্রি ফ্রি অফ কস্ট হ্যাঁ সেখানে লাড্ডু আছে সেখানে চাল রুটি সবজি যাবতীয় খাদ্যের ব্যবস্থা আছে এবং সেখানে থাকার ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কোনো অসুবিধে নেই বাথরুম থেকে শুরু করে সব কিছু ফ্রি ব্যবস্থা হ্যাঁ ওখানে কোনো কোনো ভক্তরা তিন চার দিনও থাকে চার দিনও থাকে পাঁচ দিনও থাকে তারা থাকতে পারে কোনো অসুবিধা নেই আজকে যে আমি খবরটি দিলাম এই খবরটি তো অত্যন্ত ইম্পর্টেন্ট খবর প্রায় ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি টিভি চ্যানেল থেকে শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় একদম মানে পুরোপুরি চলছে মানে হরকম হরকম মচে দিয়েছে হিন্দিতে আমি একটু বললাম হরকম মচে দিয়েছে মানে সব চ্যানেলের মধ্যে ভিডিও দেখাচ্ছে পাল মহারাজি যেহেতু ভারতবর্ষের একজন বিখ্যাত গুরু এবং তিনি একমাত্র ভারতবর্ষের একজনই তত্ত্বদর্শী গুরু তিনি হচ্ছেন জগৎগুরু রামপাল মহারাজজি তিনি আমাদেরকে শাস্ত্র অনুকূল ভক্তি দিয়েছেন এবং শাস্ত্র অনুকূল ভক্তি কীভাবে করতে হয় তিনি কিন্তু বিস্তারিতভাবে তার জ্ঞানগঙ্গা পুস্তকে এবং জিনেকার হোক পুস্তকে গীতা জ্ঞান অমৃত গহিরী নজর গীতা তারপরে তার ভক্তিবোধ মুক্তিবোধ এই ধরনের গ্রন্থে কিন্তু তিনি লিখেছেন এবং তিনি তার যে সোশ্যাল মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেলে যেমন সব থেকে ভারতবর্ষের ইন্টারন্যাশনাল চ্যানেল সাধনা সাধনা টিভি চ্যানেল সুদর্শন টিভি চ্যানেল এরকম অনেক অনেক হাজারো চ্যানেলে তার কিন্তু লাইভ ভিডিও আসে তা আপনারা যদি পারেন জগৎগুরু তত্ত্বশী সন্ত রামপাল মহারাজের আশ্রমে গিয়ে দেখতে পারেন আমাদের নেপালে একটা আশ্রম আছে ধনুর আশ্রম সেই আশ্রমে গিয়ে কিন্তু আপনারা সেটা নিজেরাই লক্ষ্য করতে পারেন সেখানকার আচার ব্যবহার ভক্তদের কীরকম ব্যবহার সেখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম হ্যাঁ কিছু কিন্তু সেখানে আপনারা দেখতে পারবেন যারা ছয় সাত আট সেপ্টেম্বরে যেতে চান যান কোনো অসুবিধা সেখানে নেই আমি বলছি কারণ আমি বর্তমানে রাজস্থানে আছি রাজস্থানে সূর্যতা আশ্রমে আমি বহুবার গিয়েছি এবারও যাওয়ার প্রোগ্রাম ছিল কিন্তু কোনো কারণে আমি যেতে পারছি না যাই হোক আপনাদেরকে যে এই যে সুখবরটি দিলাম তার জন্য কিন্তু আপনারা সুন্দর একটা কমেন্ট পাঠাবেন এবং আমি যে এই যে বকবকগুলি করি সন্তরাম পাল মহারাজের সেটা কিন্তু বাস্তব এতে কোনো ভুল নেই কারণ সন্তরাম পাল মহারাজই একজন বিখ্যাত গুরু এবং তিনি যে আমাদেরকে বর্তমানে জ্ঞান দিচ্ছেন সম্পূর্ণ শাস্ত্র অনুকূল আর আমাদের দেশের যতগুলি এই যে বাংলায় যতগুলি কীর্তনীয় বলেন প্রদীপপাল থেকে শুরু করে দীনকৃষ্ণ থেকে শুরু করে যতগুলি রাধা মাধব থেকে শম্পা গোস্বামী থেকে শুরু করে যতগুলি ইস্কন মন্দিরের যারা যারা বড় বড় সাধু মহন্ত আছে তাদের জ্ঞান হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পর্যন্ত তারা পরমাত্মার জ্ঞান জানে না অর্থাৎ সকলের মালিক একজন যে ভগবান সেই ভগবান সম্বন্ধে কিন্তু তারা জানে না আর যদিও তারা জানে তারা জগতে বলতে চায় না কারণ এটা যদি তারা বলে তাদের ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে কারণ শ্রীকৃষ্ণ যে পূর্ণ ভগবান নয় সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি এবং তার জন্য কিন্তু আমরা আপনাকে আপনাদেরকে বলি অনেকে আমার চ্যানেলে কমেন্টসে লেখে যে আপনার মুখে শ্রীকৃষ্ণ কথা শোনা পাব আপনার মুখে শ্রীকৃষ্ণ কথা শোনা যাবে না দেখুন শ্রীকৃষ্ণকে আমিও মানি শ্রদ্ধা করি এবং তাকে আমি যথেষ্ট সম্মানও করি শ্রীকৃষ্ণ ভগবান এটাও আমি মানি কিন্তু শ্রীকৃষ্ণ যে কোন স্তরের ভগবান সেটা আপনি জানুন শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার সে ষোলকলা ভগবান সেই মত্তলোকের ভগবান সে কিন্তু ওই স্বর্গেরও ভগবান নয় আর সে তার ভক্তি করলে আপনি কোনো দিনেই মুক্তি পাবেন না গীতায় যেটা আঠারোটা আঠারো অধ্যায়ে বলা হয়েছে মুখ্যযোগ সেই মুক্তি কিন্তু আপনি পাবেন না ইনি হচ্ছেন এই যে গোলক ধামের ভগবান অর্থাৎ স্বর্গমত্ত পাতালের ভগবান তা আপনি ওই তার ভক্তি করলেই জনমৃত্যুর অধীনেই থাকবেন এবং বারবার তা আপনাকে ওই কখনো কুত্তা কখনো সুয়ার কখনো গাধা এভাবে কিন্তু আপনাকে বারবার নিতে হবে সেটাই আমরা বোঝাতে চেয়েছি যে জগৎগুরু তত্ত্বদর্শী শ্রী সন্ত রামপাল মহারাজজির মতো একজন বড় মাপের সন্ত অর্থাৎ সন্ন্যাসী এই জগতে আর নেই তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে এসেছেন পরমাত্মার অবতার রূপে তিনি আমাদেরকে মুক্তি দিতে এসেছেন যদি আপনারা তার ভক্তি করেন অবশ্যই আপনারা মুক্তি পাবেন এতে কোনো সন্দেহ নেই তা আজকে এটাই সৎ সাহেব জয় হিন্দ বন্দে মাতরম